আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওনাকে চিনতে পারছেন? ওই কিরে বলা সেই তরমুজ বিক্রেতা। দেখেন ওনাকে কয়েকটা ছবি এডিট করা হয়েছে। দেখেন ওনাকে কয়েকটা লোকে এখানে দেখানো হয়েছে, মানে গরিব বড় লোক সকল কিছুতেই দেখানো হয়েছে। দেখেন ফটোগুলো কেমন হয়েছে, এই ফটোগুলো আপনারা দেখতে কেমন লাগছে? অবশ্যই অনেক আকর্ষণীয় হচ্ছে। দেখেন এখানে চিনতে পারছেন, এটা একটা আমি আর একটা হচ্ছে ai দিয়ে বানানো। তো আমি কীভাবে বানালাম, প্রথমে আপনারা গুগলে চলে আসবেন, freepik লিখে সার্চ করবেন, তারপর প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর উপর দিকে আপনাদের একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার একটা জিমেল দেওয়া আছে, জাস্ট এখানে জিমেল সিলেক্ট করে দিলে হবে। তারপর এখানে দেখেন সার্চ আছে আর একটা হচ্ছে ক্রিয়েট আছে। জাস্ট এখান থেকে আপনারা একটু এখান থেকে ক্রিয়েটে চলে আসবেন। তারপরে এখান থেকে দেখেন একটা লেখা অটোমেটিকলি চলছে, জাস্ট এইটাকে আপনারা কাট করে দিবেন, মানে কোনো কিছু লিখবেন না। তারপরে এখানে আপনি কী ধরনের ফটো চান সেটা এখানে লিখে দিবেন। আমি কী ধরনের ফটো লিখছি সেটা দেখাচ্ছি। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে না নিচে না, আমি নিচে একটু স্ক্রল ডাউন করে দেখছিলাম। আপনারা এখানে এটা ক্লিক করবেন যেখানে আমার মার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে আপনারা এটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে নিচের দিকে এখানে আমি যে ফর্মটা দিয়েছি সেই ফর্মটা আবার চলে আসবে। এখানে দেখে a twenty year old man in skating on ice in Kashmir, দেখতে পাচ্ছেন আমার লেখাটা, জাস্ট আমি এটা কিন্তু দিয়েছিলাম। তারপরে এটা এখানে চলে আসছে। এখন দেখেন জেনারেট নামে একটা অপশন চলে আসছে। জাস্ট আমি এখান থেকে জেনারেটে একটা ক্লিক করব। আপনারা যে কোনো ধরনের ইমেজ তৈরি করতে পারবেন, সেটা আপনার নিজের ফেস দিয়ে করতে পারবেন, মানে কোয়ালিটি ফুলও করতে পারবেন, মনে করেন যে গরিবও করতে পারবেন, বড় লোকও করতে পারবেন, যে কোনো জায়গায় গিয়ে সেটা করতে পারবেন। দেখেন এখানে কিন্তু কয়েকটা ইমেজ আমাকে ক্রিয়েট করে দিয়েছে। এখান থেকে প্রতিদিন আপনি বিশটা ইমেজ ফ্রিতে ক্রিয়েট করতে পারবেন। তো অলরেডি এখানে ছয়টা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। যেহেতু আমি কাশ্মীর দিয়েছিলাম, স্কেটিং করছি আইসের উপর দিয়ে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ইমেজগুলো আমার যদি পছন্দ না হয় তাহলে আমি কিন্তু আবার মোড়ে ক্লিক করতে পারবো। জেনারেট মোড়ে একটা ক্লিক করলে আবার নতুন করে আরও আমাকে ইমেজ ক্রিয়েট করে দিবে। আমি মোড়ে ক্লিক করলাম, এখন এখানে আরও চারটা দিয়েছে। তো এখান থেকে আমি যে কোনো একটা নিতে পারবো। তো এখান থেকে যে কোনো একটা না, সবগুলোই নিতে পারবো। তো আমার যেটা পছন্দ হয় সেটা নিব। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আবার মোড়ে ক্লিক করবেন। উপরের দিকে দেখেন ডাউনলোড আছে, এখানে আমি একটা ক্লিক করে এটা ডাউনলোড করে নিলাম। তো এখানে ডাউনলোডটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি, তাকে দেখেন কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখন আমরা আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে A I E A S E লিখে সার্চ করে দিব। তারপরে এখান থেকে প্রথম যেটা চলে আসছে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, জাস্ট এই ওয়েবসাইটটাতে আমরা এটা ক্লিক করে দিব। এই ওয়েবসাইটটাতে ক্লিক করার পরে আমাদের এখান থেকে বাম পাশে দেখেন যে থ্রি লাইন অপশনটা আছে, জাস্ট এই থ্রি লাইনে আমরা একটা ক্লিক করে দিব। তো এখান থেকে থ্রি লাইনে ক্লিক করার পরে AI টুলস দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে একটা ক্লিক করব। তারপর একটু নিচের দিকে দেখেন আপনারা এখান থেকে দেখবেন যে আমাদের AI ফেস সোয়াইপ, এইখানে আমরা একটা ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখিয়েছিলাম। তারপরে এখান থেকে লগ ইন আগেও করে নিতে পারেন, তাছাড়া পরেও করতে পারবেন। জাস্ট এখানে try free A I face swipe, just এখানে ক্লিক করব। তারপর ডাউনলোড টার্গেট ফেস, মানে এটা এখানে আমাদের ফটোটা এখানে প্রথমটা আপলোড করব, মানে আমরা যে ফটোটার মধ্যে আমাদের ফেসটা বসাতে চাচ্ছি। জাস্ট এখানে আমরা সেই আমাদের ফটোটা দিলাম। তারপরে আমরা সেই ফটোটা যে ফটোটা ডাউনলোড করেছি সেই ফটোটা সেকেন্ডে দিয়ে দিলাম। তারপরে ফেস সোয়াইপ দেখতে পাচ্ছেন অপশন অপশনটা এনেবল হয়েছে। জাস্ট এখানে এটা ক্লিক করব। তারপর দশ সেকেন্ড অপেক্ষা করতে বলছে, আমরা দশ সেকেন্ড এখানে অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আপনারা দেখতে পাবেন আসল রেজাল্টটা। তো এখান থেকে আসল রেজাল্টটা দেখেন চলে আসছে। এখন আমি যদি একটু আপনাদেরকে ডাউনলোড করে দেখাই তারপরে দেখতে পারবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম, তারপরে জিমেলটা সিলেক্ট করে দিলাম। জিমেলটা সিলেক্ট করে দিলে জিমেলটা লগ ইন হয়ে গেছে, অলরেডি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কি আমার ফেসটা অ্যাড হয়েছে কিনা দেখতে পাচ্ছেন, একদম আমার ফেসটা অ্যাড হয়েছে, কিন্তু আমার থেকে হালকা একটু বেশি দাড়ি দেখা যাচ্ছে, কারণ এখানে দাড়ি বেশি ছিল।